Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণী এবং ক্লাস 12 অর্থাৎ তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য রয়েছে একটি খুশির খবর। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে তোমাদের শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল taruner swapono prokolpo 10,000 টাকা অর্থাৎ ট্যাব বা মোবাইল কেনার টাকা দেওয়া হচ্ছে না। দেওয়া কি একেবারেই হবে না, না পরবর্তীকালে দেওয়া হবে, এই সম্পর্কে কোনো ইঙ্গিত কিন্তু তখন দেওয়া হয়নি। আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম পরবর্তীকালে এই সম্পর্কে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সামনে তা তুলে ধরব। সেই কারণেই আজকের এই আলোচনা, এই taruner swapono prokolpo টাকা সম্পর্কে তোমাদের জন্য রয়েছে আজকে একটি দুর্দান্ত একটি খুশির খবর। সেটি জানার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটি দেখো, তোমাদের উপকারী আজকের এই আলোচনা। দেখো, শিক্ষা দপ্তরের তরফ থেকে যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে তোমাদের taruner swapono prokolpo 10,000 টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন থেকে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, সেটি আপাতত বন্ধ রাখা হচ্ছে এবং সেটি পুরোপুরিভাবে বন্ধ রাখা কিন্তু হয়। সমস্ত কাজ হয়ে গিয়েছিল, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, টাকা দেওয়ার প্রক্রিয়া শুধুমাত্র শুরু করা যায়নি। কিন্তু শিক্ষক দিবসের দিন তোমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি এই সম্পর্কে কিন্তু বলেছেন, তিনি স্পষ্টতই জানিয়েছেন বর্তমানে আমাদের রাজ্য তথা দেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আনন্দ উচ্ছ্বাস করার কিন্তু সময় এটা না। তোমরা সকলেই বুঝতে পারছো। আমি তোমাদের কাছে অনুরোধ করব নিজেদের শির দ্বারা সোজা রাখবে। তোমাদের কি চিন্তা ভাবনা, তোমাদের কি মতামত, তোমাদের কি আত্মোপলব্ধি অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করো। এবং তিনি এটিও বলেন বর্তমান এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমান রাজ্য সরকার আনন্দ উৎসব, যে উৎসব উল্লাস এইসবের মধ্যে যেতে কিন্তু তারা চাইছে না। সেই কারণেই শিক্ষক দিবসের যে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান তারা কিন্তু এই বছর স্থগিত রেখেছেন। স্বাভাবিক, এই বিষয়টি কিন্তু অত্যন্ত স্বাভাবিক। এবং তিনি এটিও জানান সেই কারণেই সরকারি যে প্রকল্প, সেই প্রকল্পের যে 10,000 টাকা 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন থেকে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল সেটি আপাতত স্থগিত রাখা হয়েছে, কিন্তু বন্ধ হয়ে যায়নি। আবারও বলছি, তোমরা যারা ক্লাস 11 এবং ক্লাস 12-এ পড়ো তাদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় জানিয়েছেন তোমাদের ট্যাবের টাকা কিন্তু যথাসময় দেওয়া শুরু হয়ে যাবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কবে টাকা পাবো, কি করতে হবে। তোমাদের এখন কিচ্ছু করতে হবে না, তোমরা তোমাদের ডকুমেন্টস জমা করিয়ে দিয়েছো জাস্ট টাকা দেওয়ার প্রক্রিয়াটি আটকে আছে। তোমরা শুধু তোমাদের ব্যাংকের বইটি চালু আছে কিনা একবার ব্যাংকে গিয়ে দেখে নেবে, কেওয়াইসি করা আছে কিনা, ব্যাংকের সাথে একটু লেনদেন ঠিক রাখবে, তাহলেই হবে যেন ব্যাংকের বইটি তোমাদের বন্ধ না হয়ে যায়। আর কিচ্ছু করার নেই। বাকি কাজ যে অর্থ দপ্তর আছে তারা কিন্তু করবেন, এবং কবে তোমাদের টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে সেটিও কিন্তু পরবর্তীকালে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হবে, এমনটি শিক্ষামন্ত্রী জানিয়েছেন। বুঝতে পারলে? আপাত দৃষ্টিতে আমাদের যেটি মনে হচ্ছে, তোমরা ট্যাব বা মোবাইল কেনার যে 10,000 টাকা, সেই 10,000 টাকা পুজোর মানে দুর্গাপুজোর ছুটির আগে পেয়ে যাবে। আর তা যদি না হয় তাহলে দুর্গাপুজোর ছুটি শেষ হবে এবং তারপরে কিন্তু টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। যতদূর সম্ভব জানা যাচ্ছে দুর্গাপুজোর আগেই কিন্তু তোমরা আশা করছি মোবাইল বা ট্যাব কেনার 10,000 টাকা পেয়ে যেতে চলেছ। শিক্ষামন্ত্রী এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন, এটা আমাদের নিজেদের আত্মোপলব্ধি, আমরা এটুকু বুঝতে পারছি। শিক্ষা দপ্তরের তরফ থেকে অবশ্যই বিজ্ঞপ্তি দেওয়া হবে, যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে অবশ্যই তোমাদের সামনে সেটি তুলে ধরবো। আপাতত এটুকু জেনে রাখো, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আমরা জানি অনেকেই এই ট্যাব বা মোবাইল কেনার টাকা থেকে নিজেদের টিউশন ফিস, পড়াশোনার খরচা এগুলো মেটায়। অনেকে প্রয়োজনের সাপেক্ষে আরও কিছু টাকা দিয়ে মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার কেনে, নিজেদের পড়াশোনার সুবিধার্থেই হোক বা নিজেদের অন্য কোনো কাজেই হোক না কেন, সেই টাকাটা কিন্তু তারা খরচা করে। এই টাকাটা স্কলারশিপের মতনই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে এখন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। তো সেই ক্ষেত্রে এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ হয়ে গেলে তোমাদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সেটি হচ্ছে না। আমি আবারও জানিয়ে দিচ্ছি, যারা মন খারাপ করেছিলে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, টাকা তোমরা যথাসময় কিন্তু পেয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেই জানতে চাইছিলে যে আমরা যদি মোবাইল না কিনি, সেই টাকাটি যদি আমরা আমাদের পড়াশোনার খাতে খরচা করি, তাহলে যখন স্লিপ দেওয়া হয় বা একটা বিল জমা করাতে হয় স্কুলে, সেই বিল আমরা কিভাবে বানাবো, এই সম্পর্কের ভিডিও আমি পরবর্তীকালে আলোচনা করে দেবো। যদি তোমাদের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের প্রয়োজন, সেই প্রয়োজন সাপেক্ষে আমি কিন্তু পরবর্তীকালে আলোচনা করে দিচ্ছি। তো আপাতত তোমরা এইটুকু জেনে রাখো, তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, ট্যাব কেনার 10,000 টাকা সকল ছাত্রছাত্রী অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর সমস্ত ছাত্রী কিন্তু ছাত্র এবং ছাত্রী উভয়ই পেতে চলেছ। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।